বিয়ানীবাজারের স্বনামধন্য প্রতিষ্ঠান নবাব শেরওয়ানি হাউজ ও ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মধ্যে রান্না করা খাবার বিতরণ করা হয়েছে। 27 জুন বৃহস্পতিবার বিয়ানীবাজার উপজেলার বিভিন্ন আশ্রয়কেন্দ্রে অবস্থানরত প্রায় 1.5 শতাধিক পরিবারের মধ্যে এ খাদ্য বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন নবাব শেরওয়ানি হাউজ ও ইভেন্ট ম্যানেজমেন্টের স্বত্বাধিকারী হাসানুর রহমান, মোর্শেদ আহমদ, সমাজসেবক জসিম উদ্দিন, মারজান খান, স্বপন আহমদ, ইমরান আহমদ, সাহিদ আহমদ, রহিম উদ্দিন, কামরুল ইসলাম, শাফি আহমদ সহ আরও অনেকে। এ সময় তারা বলেন, বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর দায়িত্ব একা কারো পক্ষে নেওয়া সম্ভব নয়। তাই তারা চেষ্টা করছেন অন্তত একবেলা এসব বানবাসী মানুষকে ভালো কিছু খাওয়ানোর। আগামীতেও তাদের কার্যক্রম অব্যাহত থাকবে।
আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত যে মানুষ যেগুলা আছইন বা ফ্যামিলি যেগুলা মনে হলো আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিছইন, আমাদের নবাব শেরওয়ানির পক্ষ থাকি তান আমরা কিছু খাদ্য সামগ্রী উপহার দিছি, যতটুকু পারছি কি সামর্থ্য দিয়ে। কারণ বিশেষ করে একজন মানুষ তো সব দায়িত্ব নিতে পারে না, আমার 7 দিন 10 দিন খানি দেওয়া সম্ভব হয় না। আমরা যতটুকু চেষ্টা করছি যে আমরা মানুষের একটা বেলা নি খাওয়ানি যায়, আমরা প্রায় সাত থেকে আটটা আশ্রয় কেন্দ্রত খানি পৌঁছাইয়া দিছি, দিতে পারছি। আমরা সবে দোয়া করবা যে আমরার লাগি যে আমরা আরও আগামীতে আরও ভালা উদ্যোগ নিতাম পারি, মানে সব মানুষের লাগি, ওটাও আমরার প্রত্যাশা রইল। 150টা পরিবারে আমরা খানি পৌঁছাইয়া দিছি, 150টা পরিবারে অলরেডি খানি পৌঁছাইয়া দিছি আশ্রয় কেন্দ্রত নিয়া। এক ফ্যামিলি চারজন, পাঁচজন, সবটা মিলাইলে 500-600 মানুষের খানি আমরা দিছি।
যেগুলা আশ্রয় কেন্দ্র বিয়ানীবাজার উপজেলার মধ্যে বন্যায় কবলিত মানুষেরা যারা আশ্রয় কেন্দ্রে, তাদের মধ্যে আমরা খাবার বিতরণ করেছি, রান্না করে খাবার বিতরণ করা হয়েছে। তার মধ্যে হচ্ছে সিলেটিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, খলিল চৌধুরী গার্লস স্কুল, তারপরে হচ্ছে দুবাগ ideal school academy, Mewa school, Kakardia Teradal উচ্চ বিদ্যালয়, খসির সরকারি প্রাথমিক বিদ্যালয়, বৈরাগীবাজার আলিম মাদ্রাসা। এই সাতটি আশ্রয় কেন্দ্রে আমরা প্রায় 150 শতাধিক পরিবারকে আমরা রান্না করা খাবার তাদের মধ্যে এনে পৌঁছে দিয়েছি আমাদের নবাব শেরওয়ানির উদ্যোগে।
এবারের বন্যায় বিয়ানীবাজার উপজেলার প্রায় সবকটি ইউনিয়ন ক্ষতিগ্রস্ত হয়েছে। আশ্রয়কেন্দ্রে উঠেছে শতাধিক পরিবার। বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও এখনও রাস্তাঘাট সহ ঘরবাড়িতে রয়ে গেছে পানি। তাই সহসা ঘরে ফিরতে পারছেন না আশ্রয়কেন্দ্রে ওঠা মানুষজন। জয়রানী কুরজুই, SRI TV.
SRI TV, your voice, your media.